বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। ছোট্ট একটা প্রতিবেদনে খুব কোয়ালিটি সম্পূর্ণ কিছু ফেন্সি কবুতর আপনারা দেখতে পাবেন আজকের প্রতিবেদন। আর দামগুলো থাকবো অবিশ্বাস্য কম দাম, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। একদম সীমিত দামের ভিতরে আপনারা বাইরের কাছ থেকে কোয়ালিটি সম্পূর্ণ ফেন্সি কবুতরগুলো নিতে পারবেন। তো আশা করবো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আর যে কবুতরগুলো আমরা জোড়া জোড়া দেখাচ্ছি আপনাদের, এখান যদি এখান থেকে যদি কোনো দর্শকের সিঙ্গেল নর অথবা মাদি লাগে ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন আপনারা, ইনশাল্লাহ সিঙ্গেল নর মাদিও ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন আপনারা। তো আমরা ভাইয়ের সাথে বরাবর মতো কথা বলি, পরিচয়টা ভাইয়ের জানি, মোবাইল নাম্বার, ঠিকানা সব বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানি। নিহাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই মোটামুটি।
মোটামুটি ভালো আছেন।
জি
কি অবস্থা ভাই, আমার দর্শকের জন্য কালেকশন কি?
ভাই, কালেকশন বলতে মোটামুটি কালেকশন খুবই কম।
আচ্ছা আচ্ছা,
আর এর আগের ভিডিওতে ভাই এমনিতে দেরিতে ছাড়া হয়েছে, আর ভাই নেটওয়ার্কে যেই প্রবলেম করছে দুই দিন ভাই ভয়াবহ
জি জি জি, সারা দেশে একই অবস্থা।
অবস্থা খারাপ।
এক ছিল না বিদ্যুৎ, তারপর ছিল না নেট, অনেক সমস্যা ছিল
জি ইনশাআল্লাহ নেক্সট শনিবার আবার অনেক কিছু পাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো ঠিকানা, মোবাইল নাম্বারটা ভাই?
ভাই বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three six. এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে।
আচ্ছা
আর ভাই কবুতরের যে ভিডিওটা দেখবেন দাম অনেক কম আছে ইনশাআল্লাহ।
জি, ইনশাল্লাহ অনেক কম দামে আছে, আপনারা নিতে পারবেন দর্শক।
জি জি অবশ্যই।
তো ভাই
আর ভাই ভিডিওটা একটু ভালো করে দেখবেন, আমার মনে হয় না ভিডিও যাওয়া লাগে।
জি, আসলে কি প্রত্যেকটা কবুতরে কিন্তু মোটামুটি লং টাইম নিয়ে আমি ভিডিও করে, প্রত্যেকটা খামারেরই মোটামুটি লং টাইম নিয়ে ভিডিও করে কবুতরটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদের।
এইটাই। জি জি
তো ভাই তাহলে শুরু করি নাকি ভিডিও?
জি জি জি
তো সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথেই থাকুন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে, স্প্যানিশ ব্ল্যাক কালারের ভিতরে, একদম জিএনএস।
জি ভাই একদম জিএনএস
আর ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
নর। জি জি ভাই গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কেমন থাকবো ভাইজান এই জোড়াটার দাম?
ভাই কোনো দামাদামি নেই, মাত্র একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
একদম মাত্র পাঁচ হাজার টাকা।
জি জি ভাই
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি সহ এই বিগ সাইজের জোড়াটা আপনারা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা।
আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। জোলগুলা দেখেন, গলার হাইট দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া। মাশাআল্লাহ দর্শক, আরও এক জোড়া আমরা স্প্যানিশ জিএনএস না ভাই, জিএনএস দেখতেছি, তবে এটা হচ্ছে কালারটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার।
জি জি ভাই অ্যান্ডালুজিয়ান।
নর তো সামনে পাগলা ডাকা ডাকতেছে দেখতে পারতেছেন, আর মাদি হচ্ছে হাতে ডানে আসছে। সাইজ দেখেন দুইটা কবুতর মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে, ডিম বাচ্চা করা রানিং ভাই, গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি জি ভাই গ্যারান্টি।
আর নরের পায়ে একটা স্টিলের রিং পরানো আছে, স্টিল না পিতলের? হ্যাঁ আচ্ছা।
পিতলে
তো ভাই এই জোড়াটার দাম থাকবো কত?
ভাই যদি কোনো ভাই দামাদামি না করে এই জোড়াটা আজকের জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এটা কি ফাইনাল থাকবো ভাই?
জি ভাই হোয়াইটের দামে Final final.
Andalusian কালারের ভিতরে স্প্যানিশ দর্শক, তাও আবার আট হাজার পাঁচশো টাকা লাস্ট প্রাইস।
জি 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 লাস্ট প্রাইস।
আর কারো সিঙ্গেল নর্মাদি লাগলে তাও বাইরের কাছ থেকে নিতে পারবেন যেই কোনো কবুতরের।
অবশ্যই অবশ্যই
আমরা ভিডিওতে যেগুলো দেখাচ্ছি আপনাদের, এখান থেকে যদি কারো নর্মাদি সিঙ্গেল লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই।
মাশাআল্লাহ দর্শক, একজোড়া আমরা লাহোরি দেখতেছি স্টেনসিল কালারের ভিতরে।
জি জি ভাই,
আর মাশাআল্লাহ দুইটার কালার দেখেন, একদম চমৎকার colour, same কালারের ভিতরে আছে।
same to same ভাই, ফুল ফ্রেশ আছে, ফুল মার্কিং আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বয়স তো রানিং ভাই।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ডানেরটা মাদি না?
জি জি জি
ডানেরটা মাদি, বামেরটা নর। কত থাকবো ভাই এই জোড়াটা?
ভাই, যদি কোনো ভাই দামাদামি না করে ভাই, একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি কি কন ভাই, মাত্র পঁয়ত্রিশশো।
জি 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 পঁয়ত্রিশশো টাকা।
স্টেনসিল কালারের লাহোরি মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
জি জি পঁয়ত্রিশশো টাকা,
ব্ল্যাক বা রেড কালারের যেগুলো blue bar, blue barless, grey bar, এগুলো রেডে পাচ্ছেন আপনারা স্টেনসিল কালার মাত্র পঁয়ত্রিশশো টাকায়। তাও আবার ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার।
পঁয়ত্রিশশো টাকা
আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি অ্যান্ডোলজিয়ান কালারের ভাইয়ের কাছে একজোড়া জায়ান্ট হোমা আছে, বিগ সাইজের ভিতরে। বয়সটা কেমন ভাই?
নিউটা ভাই।
নিউ অ্যাডাল্ট কবুতর। হ্যাঁ, সামনেটা মাদি, পিছনেরটা হচ্ছে নর।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, জোড়াটা ভাই কত চাচ্ছেন দাম ভাই?
ভাই, এই জোড়াতে কোনো ভাই দাম একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
জি একদম থাকবো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি জি
অ্যান্ডোলজিয়ান কালারের জায়ান্ট হোমা, একদম নর্মাদিও কনফার্ম আছে।
জি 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 তিন হাজার টাকা, তিন হাজার।
আশা করবো দর্শক এই নতুন জোড়াটা একদম থাকবো তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা আপনারা পাচ্ছেন অ্যান্ডোলজিয়ান কালারের জায়ান্ট হোমা।
কালোর দামে দিয়ে দিলাম।
আশা করি দর্শক আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র তিন হাজার টাকায়।
কালোটা কিন্তু বের করে
যে একদম দুইটা সেম টু সেম কালারের ভিতরে আছে। তো সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা ড্যানিশ দেখতেছি ভাইয়ের কাছে। কালার হচ্ছে দুইটা দুই কালার, একটা রেড, একটা হচ্ছে হোয়াইট কালারের জোড়া। আর জোড়ায় জোড়ায় আছে এখানে দাঁড়ায়। বয়স কেমন ভাই?
রানিং, দোনো পেয়ার রানিং ভাই, ডিম বাচ্চা করা।
দোনো পেয়ারে হচ্ছে রানিং, ডিম বাচ্চা করা।
জি জি জি
প্রত্যেকটা কবুতরের গিয়ার মাশাআল্লাহ দর্শক দেখতেই পারতেছেন।
এই যে আপনি এখন এই পাশে ধরে নর, ওই পাশে ধরে মাদি
আচ্ছা, খুব চমৎকার কিন্তু গিয়ার, গিয়ার নিয়ে কিছু বলার নাই, একদম লাল টকটকা।
ভাই, কোথাও কোনো রঙও নয়, পানিও নাই, যা আছে আলহামদুলিল্লাহ
জি, রেডগুলারও একদম সেম। আর পাথর চোখের ঠোঁটে কোনো স্পট নাই, কোথাও কোনো মিসমার্ক নাই এক কথায়। দাম থাকবো কত ভাই দুই জোড়া? কোনটার কত থাকবো ভাই?
ভাই। ভাই সাদাটা পঁয়ত্রিশশো আর লালটা পঁচিশশো।
আচ্ছা, লালটা, লালটা পঁচিশশো।
জি জি জি
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো পঁচিশশো ভাই
চার হাজার,
একদম ভাই দুই জোড়া, মানে দুই জোড়া চার হাজার।
চার হাজার, দুই জোড়া চার হাজার,
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পঁয়ত্রিশশো পঁচিশশো, আর একসাথে নিলে মাত্র চার হাজার টাকা, মানে দুই হাজার টাকা করে পার জোড়া।
পঁচিশশো, চার হাজার।
ভাবা যায় না দর্শক। আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার ড্যানিশগুলো প্যাকেজটা, বিশেষ করে এই প্যাকেজটা আপনারা সংগ্রহ করে নেবেন। চার হাজার টাকায় দুই জোড়া ড্যানিশ পাচ্ছেন আপনারা, তাও আবার ফুল রানিং ডিম বাচ্চা করা এবং টোটালি সুপার ফ্রেশ, কোথাও কোনো মিসমার্ক নাই। তো আশা করবো আপনারা এই কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ নেবেন।
আর ভাই লাল এই জোড়ার পায়ে একদম লাল টেক করানো দুটোর ভাই, সেম টু সেম।
জি জি, সেম টু সেম, হ্যাঁ রেডগুলার পায়ের সেম টু সেম রিং পরানো আছে। আমরা দেখতেছি ভাইয়ের কাছে grey barless, grey barless German beauty হোমা আছে এখানে একটা জোড়া।
জি ভাই,
ডানেরটা মাদি ভাই না, বামেরটা নর?
নর নর
আচ্ছা আচ্ছা, বয়স তো ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা করা, গলার হাইট শেপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, দুইটা একদম সেম টু সেম কালারের ভিতরে আছে। তো ভাইজান জোড়াটার দামটা কেমন থাকবো?
জি ভাই, ভাই মাত্র পঁচিশশো টাকা।
কি কন ভাই, মাত্র পঁচিশশো টাকা grey barless, grey barless German beauty হোমা মাত্র পঁচিশশো টাকা পাচ্ছেন আপনারা, ফুল রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই পঁচিশশো টাকা গেরবারলেস।
আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র পঁচিশশো টাকায়।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ব্ল্যাক মাল্টেস দেখতেছি ভাইয়ের কাছে, এখানে একটা জোড়া আছে। আর মাশাআল্লাহ গলার হাইট কোয়ালিটি যদি আপনারা লক্ষ্য করেন বিশাল সাইজের। এখন সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর এই যে পিছনে এখন এখন সামনে আবার যেটা এটা হচ্ছে নর।
নর মাদি, এটা মাদি, এটা মাদি, এটাই মাদি।
এটা নর, এটাই মাদি না? আচ্ছা আচ্ছা সরি, এটাই মাদি, এটা নর।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো এটা কিন্তু অলরেডি একটা ডিম দিচ্ছে। কোনো দর্শক চাইলে যে একটা ডিমে কিছুক্ষণ আগে দিছে, আমরা আইসা দেখলাম যে একটা ডিম দিচ্ছে।
জি ভাই, এই যে ডিমটা
তো কোনো দর্শক চাইলে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে ডিম সহ নিতে পারবেন। কেমন থাকবো ভাইজান দামটা?
ভাই যদি কেউ দামাদামি না করে ভাই মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
জি মাত্র কি কন ভাই, রানিং মাল্টেস মাত্র পঁচিশশো টাকায়, তাও আর ব্ল্যাক কালার, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
ব্ল্যাক কালার ডিম বাচ্চা গ্যারান্টি, জান একদম দুই হাজার টাকা।
কি কন ভাই, দুই হাজার, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা দিচ্ছে ভাই।
জি ভাই দুই হাজার, মাত্র দুই হাজার টাকা।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ব্ল্যাক মাল্টেস ডিম সহ পাবেন মাত্র দুই হাজার টাকায়। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে খুব চমৎকার এক জোড়া রেয়ার কালেকশন জার্মান বিউটি হোমা আছে। আর এটা হচ্ছে ওপাল বার।
ওপাল বার
আচ্ছা, ওপাল বার জার্মান বিউটি হোমা। একটু একটু নাড়া দেন তো ভাই, এটা ওই যে হাতে আর একটা জোড়া জোড়া অবশ্য নিচে ভাই।
পাঁচ ছয় ফেদার।
হ্যাঁ এই যে দেখেন, এটা মাদি এটা নর না?
এই যে ভাই এটা মাদি, যেটা ধরলাম এটা মাদি।
বয়স কেমন ভাই?
জি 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 চা আপনার পাঁচ ছয় ফেদার, নর্মালি কনফার্ম।
পাঁচ থেকে ছয় বেদার চলতেছে না? নর্মাদি কনফার্ম আছে।
জি ভাই নাম থাকে ভাই মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা ফাইনাল, আঠারোশো টাকা।
দাম থাকবো কত ভাইজান? মাত্র ফাইনাল আঠারোশো টাকা থাকবে।
জি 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 এই যে ভাই,
হাতেরটা ভাই, হাতে এক জোড়া ড্যানিশ আছে ভাই, দর্শক দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বেবি মনে হয় ভাই,
জি ভাই এটাও ভাই তিন চার ফেদারের তো, এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা।
এটাও তিন চার ফেদার মাশাআল্লাহ, তিন চার তিন চার ফেদারের বাচ্চা, তাও আবার গিয়ার দেখছেন আপনারা, লাল টকটকা গিয়ার।
জি ভাই
ভাইজান এই জোড়াটা কত থাকবো ড্যানিশের?
ভাই এভারেজে ভাই দুই হাজার টাকা
কি আবার দুই জোড়া?
দুই জোড়া।
কি কন ভাই, মাথা নষ্ট নাকি?
জি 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 না ভাই ঠিক আছে।
মাত্র দুই হাজার টাকায় দুই জোড়া, দুই জোড়া এই জার্মান বিউটিমা এবং ব্ল্যাক ড্যানিশ দুই জোড়া কবুতর পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা, মানে এক হাজার টাকা করে পার জোড়া থাকবো।
জি ভাই দুই হাজার টাকা।
আশা করবো দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
আর ভাই যে যেখানে নেক অবশ্যই ডেলিভারি চার্জ নিজ দায়িত্বে দিয়ে নিতে হবে।
জি, ডেলিভারি চার্জগুলো অবশ্যই আপনারা দিয়ে দিবেন, ডেলিভারি চার্জগুলো আপনাদেরই থাকে। আর ভাই যদি বলে থাকে যে এটা আমি দিব, সেটার হিসাব হলো আলাদা।
জি জি ওটা আলাদা হিসাব
তো নিয়াত ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই। এটা ভাই বোধা পেস্ট।
বুদাপেস্ট, জিরা গলার বুদাপেস্ট, খুব uncommon.
জি ভাই জিরা গলা, white Full body white, মাথাটা জিরা গলা।
জি আচ্ছা আচ্ছা, খুব আনকমন একটা collection, same to same কালারের ভিতরে।
জি জি ভাই দুইটাই same to same colour হবে।
আর এখানে নর্মাদি আছে তো ভাই না?
জি ভাই ওই যে আপনার হাতের মালটা মাদি, নর, রানিং ডিম বাচ্চা করা
ডানে ডানেরটা মাদি, বামেরটা নর। আচ্ছা, বয়স কেমন ভাই? রানিং ডিম বাচ্চা করা। কেমন থাকবো দাম এই জোড়াটার ভাই?
ভাই মাত্র বত্রিশশো টাকা, একদম আঠাশশো টাকা।
একদম ভাই কত থাকবো? একদম থাকবো আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
জি জি ভাই
দর্শক আপনারা এই জিরা গলার আনকমন কালার একটা বুদাপেস্টের পেয়ার ভাইয়ের কাছ থেকে নিতে পারতেছেন, ফুল রানিং ডিম বাচ্চা করা। তো আশা করবো আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভাই কি কবুতর দেখাইতেছেন ভাই?
ভাই রেসার ভাই।
রেসার, মাশাআল্লাহ, কালার কোয়ালিটি দেখেন দর্শক, এটা হোয়াইট গ্রিজেল নাকি?
জি ভাই জি জি
আচ্ছা, ডিম নিয়ে বসা, বর্তমানে দুইটা ডিম কমপ্লিট করছে না?
জি ভাই ডিম নিয়ে বসে। জি ভাই
হ্যাঁ মাশাআল্লাহ, তিনটা দেখা যাইতেছে ভাই।
ভাই একটা ভাই স্প্যানিশ, এটা জি জি
একটা স্প্যানিশের ডিম আছে ওর নিচে না, আর ওর হলো দুটা স্প্যানিশের একটা।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো ভাই এইটা আমার দর্শকদের ডিম সহ দেওয়া যাবে।
জি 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 অবশ্যই।
কত থাকবো ভাই জোড়াটার দাম?
এই জোড়াটা যদি কোনো দামাদামি না করে ভাই একদম মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম থাকবো মাত্র লাস্ট প্রাইস ভাই পনেরোশো টাকায় না?
জি ভাই,
দর্শক মাত্র পনেরোশো টাকা আপনারা সাদা গ্রিজেল এই রানিং রেসার জোড়াটা নিতে পারবেন, তো আবার ডিম সহ নিতে পারবেন। চাইলে আপনার ডিম ভাইয়ের কাছে চাইলে ভাই ডিম সহ পাঠিয়ে দেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া মুখী কবুতর দেখতেছি, আর কতটা স্প্রিং করে মাশাআল্লাহ দেখতে পারতেছেন। আর কালার দেখেন, দুইটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের। এই যে বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, আর ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি।
জি ভাই,
মাদির পায়ে এবং নরের পায়ে দুইটার পায়ে রিং আছে, same to same ring পরানো আছে।
same to same আছে দোনোটাই ভাই, লাল গিয়ার,
আর হ্যাঁ, আর আমার দর্শকের উদ্দেশ্যে ভাই এই জোড়াটার ফুল রানিং ডিম বাচ্চা করা।
Full running, একদম সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
আচ্ছা কেমন থাকবো দামটা ভাই? একদম সুযোগ নেই আর ভাই।
না ভাই কোনো সুযোগ।
আচ্ছা আমি একটু ভালোভাবে দেখাই দর্শক, দেখতে পারতেছেন আনকমন কালার, অ্যান্ডালুজিয়ান কালারে কিন্তু আমরা মুখী কবুতর অ্যাভেলেবেল পাই না। আশা করবো আপনারা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়া সংগ্রহ করে নেবেন। ফুল রানিং ডিম বাচ্চা করা এবং ফুল স্প্রিং করতেছে, দেখতে পারতেছেন।
জি ভাই, ভাই ফুল জেড স্প্রিং।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া টেল মার্ক দেখতেছি ইয়েলো কালারের ভিতরে, আর ফুল ফ্রেশ, আবার খুব স্প্রিং করতেছে, দেখতে পারতেছেন।
জি ভাই, ফুল ফ্রেশ। জি ভাই,
বয়স তো রানিং ভাই, একদম নতুন, আর নর্মাদি কনফার্ম আছে।
ভাই একদম নতুন। জি ভাই, এই হাতের বামেরটা মাদি, ডানটা নর।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়া ভাই দাম থাকবো কত?
ভাই এই জোড়াতে কোনো ভাই দামাদামি না করে ভাই একদম মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
কি কন ভাই, মাত্র লক্ষার দামে, লক্ষার দামে পাচ্ছেন আপনারা টেল মার্ক কবুতর।
জি জি জি
তো আবার ইয়েলো কালার দেখতে পারতেছেন, টেলগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। এবং কবুতরটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, আপনারা দীর্ঘদিন আল্লাহর মধ্যে ডিম বাচ্চা নিতে পারবেন এই জোড়া থেকে। তো দামটা ভাই মাত্র পনেরোশো টাকায় দিচ্ছে, একদম লক্ষা কবুতরের দামে। আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এক জোড়া লক্ষা আছে হোয়াইট, সাথে একটা টেল মার্ক আছে সিঙ্গেল।
জি ভাই, নর।
টেল মার্কটা হচ্ছে সিঙ্গেল নর।
জি ভাই, জোড়া।
আচ্ছা, আর লক্ষা হচ্ছে জোড়া। আচ্ছা, লক্ষা তো রানিং জোড়া নাকি?
না ভাই new order।
New adult, male female confirm আছে ভাই?
জি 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 হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, মল্টিং চলতেছে বর্তমানে, মল্টিংটা হইলে এটা মাদিটা না?
তারপর এটা মাদি। জি জি
আচ্ছা, আরও ক্লিয়ার সুন্দর দেখা যাবে। তো এই জোড়াটা ভাইজান আমার দর্শকের উদ্দেশ্যে কেমন থাকবো দামটা? টেল মার্কটা সিঙ্গেল কত থাকবো দাম?
ভাই এভারেজে পনেরোশো টাকা, পনেরোশো টাকা, তিন পিস পনেরোশো টাকা
এবারে যে মানে তিন পিস পনেরোশো টাকা, তিন পিস মাত্র পনেরোশো টাকা। দর্শক আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র পনেরোশো টাকায় তিন পিস কবুতর, মানে ভাবা যায় না। এক টেল মার্কের একটা সিঙ্গেল নরের দাম হতো আটশো এক হাজার টাকা নর্মালি, আর এই জোড়াটা ধরেন নর্মালি এক হাজার টাকা, দুই হাজার টাকা আসে, সেখানে মাত্র পনেরোশো টাকায় দিচ্ছে।
অবশ্যই।
তো আশা করি আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ব্ল্যাক এক জোড়া ড্যানিশ দেখতেছি, একদম কুচকুচে কালো, আর গিয়ার তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন একদম লাল গিয়ারের, আর মাশাআল্লাহ কোথাও কোনো কাটা ফাটা দেখতেছি না, একদম ফ্রেশ।
না না ভাই ফুল ফ্রেশ
আর বয়স কেমন ভাই? Full running.
Running ভাই।
আচ্ছা আচ্ছা, এই মাশাআল্লাহ সুন্দর জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেন ভাই।
এটা ভাই একদম বত্রিশশো টাকা ফাইনাল, বত্রিশ একদম
ফাইনাল ভাই একদম। কোয়ালিটি দেখেন দর্শক, কোয়ালিটির উপরে আসলে কবুতরের দামগুলো হয়। আর একটু কাছ থেকে যদি দেখাই মাশাআল্লাহ দেখেন, এটা হচ্ছে নটটা আর পাশে হচ্ছে মাদিটা, একশো একশো কোয়ালিটি। আশা করবো আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
ভাই সিঙ্গেল এক পিস শোকিং দেখতেছি, হোয়াইট কালার, বিশাল সাইজ, আর লেজ তো নাই কইলে সারে, একদম ছোট লেজের, দেখতে পাচ্ছেন একদম গোলগাল দর্শক।
জি ভাই একদম জাম্বো সাইজের। জি ভাই
সিঙ্গেল একটা মাদি, মাদি বলছিল ভাই, একটা মাদি কবুতর।
মাদি ভাই,
অনেকের কাছে নর থাকে, ভাইয়ের কাছে আছে মাদি। যদি চান আপনারা সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। রানিং মাদি, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা মাদি ভাই মাত্র দুই হাজার টাকা।
কি কোন ভাই, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় সিঙ্গেল এই মাদিটা, একদম বোল্ডার সাইজের মাদিটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
জি ভাই দুই হাজার টাকা।
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। সাইজ দেখেন, ডিম বাচ্চা করা, ফুল রানিং, আর বডি ফিটনেসও মাশাল্লাহ, ওজন তো ভাই মাশাল্লাহ ভালো ওজন।
জি ভাই
তো আশা করবো দর্শক আপনারা চমৎকার সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে সিঙ্গেল সিঙ্গেল আরও দুই পিস কবুতর আছে। একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের মুরাসের, আর একটা হচ্ছে ব্লু বারলেস কালারের স্টেচার কবুতর।
স্ট্রেচার
নরমাদি কোনটা কি ভাই?
ভাই দুইটাই নর।
দুইটাই হচ্ছে নর।
জি জি জি
তো কোনো দর্শক চাইলে সিঙ্গেল সিঙ্গেল নরগুলো ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারেন, যার যেটা লাগে একসাথে নিলে ভাই একটা প্যাকেজে দিবে, আপনারা কমে নিতে পারবেন।
অবশ্যই
আর সিঙ্গেল সিঙ্গেল দাম থাকবে কত ভাই?
ভাই। মোড়া সেটা থাকবে একদম তিন হাজার টাকা,
মুরাসেলের নটটা থাকবে একদম তিন হাজার টাকা,
আর রিক্সাতে থাকবে ভাই আপনার একদম দুই হাজার টাকা,
স্টেচারের নটটা থাকবো দুই হাজার টাকা, আঠারোশো টাকা স্টেচারের নট.
যান আঠারোশো টাকা। জি জি
স্টেচারের নট থাকবে মাত্র আঠারোশো টাকা, কিন্তু রানিং not, দুটা কবুতরের রানিং।
running না
আর মুরাসেলটা থাকবো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
একসাথে যদি ভাই নিবার চায় কোনো দর্শক আমার,
মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
মাত্র কি কন ভাই, মাত্র বত্রিশশো, মাত্র বত্রিশশো টাকা দর্শক আপনারা ষোলোশো টাকা করে পিস পড়তেছে।
জি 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 জি
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল এক পিস ড্যানিশ দেখতেছি ভাই, এটা রেড কালার একটা সিঙ্গেল ড্যানিশ, মাশাআল্লাহ লাল টকটকা গিয়ার।
জি ভাই
বয়স কেমন ভাই?
বয়সটা ভাই রানিং বিয়ার।
রানিং না?
জি ভাই মাদি ভাই।
আচ্ছা, নর না মাদি? এটা মাদি, সিঙ্গেল একটা মাদি।
জি ভাই
কোনো দর্শক যদি চান এই সিঙ্গেল মাদিটা বাইরের কাছ থেকে নিতে চাই পারবেন আপনারা। এই সিঙ্গেল মাদিটার দাম থাকবো কত ভাই?
ভাই পনেরোশো টাকা।
সিঙ্গেল মাদি পনেরোশো টাকা একদম ভাই, একদম থাকবে পনেরোশো টাকা।
জি জি একদম ভাই। ঠোঁট ভাই ঠোঁটটা কতটা মোটা এটা দেখেন শুধু, আর একদম লাল টকটকা।
ভাইজান এটা কি লাস্ট প্রাইস?
জি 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 জান একদম বারোশো, বারোশো এক হাজার টাকা।
পনেরোশো টাকা ফাইনাল, একদম থাকবে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা আপনারা এই সিঙ্গেল এই মাদিটা বাইরের কাছ এক হাজার টাকা একদম থাকবে এক হাজার টাকা, ডাইরেক্ট এক হাজার টাকা, আর কমের কিছু নাই।
জি ফাইনাল রেট।
শুধু বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ দিয়ে সংগ্রহ করে নিয়ে যাবেন।
জি জি
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল এক পিস স্প্যানিশ দেখতেছি ভাইয়ের কাছে। আর স্প্যানিশ হলো সাদা স্প্যানিশের সিঙ্গেল, এটা নর।
নর ভাই,
আর গলার ঝোল, সাইজ, গেট আপ, গিয়ার মাশাআল্লাহ সব কিছু মিলে অসাধারণ একটা সিঙ্গেল নর। কোনো দর্শক যদি জি কোনো দর্শক যদি এই সিঙ্গেল নরটা ভাইয়ের কাছে কালেক্ট করতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
ভাই একদম লাল টকটকা গিয়ারের
কোয়ালিটি দেখেন একশো একশো কোয়ালিটি। বয়সটা ফুল রানিং ভাই?
ফুল রানিং
ফুল রানিং না? ফুল রানিং।
ভাই, ফুল ব্রিডিং আছে, দিলেই হবে, খালি পাইলে হয়েছে ভাই কাউরে।
আচ্ছা, ফুল মানে বিডিং মুডে আছে এক কথায়। অনেকদিনই সিঙ্গেল একটা নর। তো যাই হোক এই সিঙ্গেল নটটা ভাই আমার দর্শক কত টাকা হলে নিতে পারবো ভাইজান?
ভাই কোনো দামাদামি নেই, একদম পাঁচ হাজার টাকা একদম।
জি একদম থাকবো। আমি একটা মাদি দিয়া দেখি নাকি ভাই কেমন করে একটু দেখি।
জি ভাই দেন দেন দেন
এই মুখির মাদিটাই দিলাম, অ্যান্ডালুজিয়ান মুখির মাদিটা দিলাম, দেখেন।
ওদের নেন্দাস একটা ঝাড়া দিব, ঝাড়াই তো পাগল।
হ্যাঁ, এই যে মানে ন মানে মাদি পাওয়ার সাথে সাথে সে জোড়া নিয়ে নেবে।
ওই দেখেন।
তো আশা করবো দর্শক এই চমৎকার সিঙ্গেল নটটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।